এই তোদের সামান্য একটা মানুষকে মারতে বললাম, কিন্তু তোরা সেটা পারলি না। তোরা উল্টো সিআইডি রাতে মায়ের খেয়ে আইছিস। ওই যে দেখ, ওটার কানও মনে হয় সিআইডি টাইনে ছিঁড়ে ফেলাইছে। এই আর তোদের না একটা কিলার ভাড়া করে আনতে বলছিলাম, সে কোথায়?
আছি, এখানে আছি।
এই তুই কিলার?
আগে হ্যাঁ, কেন বলুন তো?
তোর পোশাক দেখে মনে হচ্ছে তো তুই কোনো মরাবাড়ি খানা খাতে আইছিস।
এ মশাই, বাজে কথা বলবেন না, একদম বাজে কথা বলবেন না।
এই তুই মশাই কারে বলিস? আর তুই এখানে কি ছিঁড়েছিস আইসে?
আগে আমি ছিঁড়েছি, আমি ছিঁড়েছি। আপনারাই যদি ছিঁড়তে পারতেন আমায় তো ডাকতেন না।
এই তুই কোনতে আইছিস?
কলকাতা বারাসাত।
বারাসাতের কোথায়?
আগে প্রসাদ ব্যানার্জির নাম শুনেছেন? প্রসাদ ব্যানার্জি যে কিনা একশো একুশটা মার্ডার করেছে।
হ্যাঁ শুনেছি তো। তুই তুই কি ওর বাড়ির লোক?
হ্যাঁ, ওনার পাশের বাড়ির লোক,
শালা, ওর একদম পাড়ায় মারি ফেলতে ইচ্ছা করে না। তা তুই কয়টা খুন করেছিস এই পর্যন্ত?
কাছাকাছি। প্রসাদ ব্যানার্জি কটা করেছে?
একশো একুশটা।
আমি কাছাকাছি আছি।
কাছাকাছি কয়টা?
আগে একশো কুড়িটা হলে আমার ওনার সমান সমান হয়ে যায়।
মানে তুই একটা খুন করেছিস?
সকালবেলা জল খাবার খাওয়ার পরেই তো একটা টোপকে দিলাম না।
এই শালা, সে তো ভুল করে তুই আমার লোকরে মারিছিস।
এই মেসো মশাই, সময় দিতে হবে। উঠহাট করে সাদ্দাম ভাই কোনো ডিসিশন নিতে পারে না।
তো সময় দেবো, তুই কয়েকদিনের ভিসা নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে আইছিস?
আমার পাসপোর্ট নেই গো,
কি? তা তোর পাসপোর্ট নেই, তা তো আসলি কিভাবে এই দেশে?
কাটা তার টপকে এসছি। এটি নিচে তাকিয়ে দেখুন, আমার ধুতি ছিঁড়ে গেছে।
এই ওরে আমার সামনে তুই সরা, আমার কিন্তু মাথা গরম হয়ে যাচ্ছে, ওরে কিন্তু পাড়ায় মারি ফেলবো। সরাই জায়গাতে সরা।
আচ্ছা, আপনি আমাদেরকে এটা বলুন, ওরা আপনাকে মারতে চাইছিল কেন?
তা বাড়া, আমি যদি সেটা জানি তাহলে তোমার কাছে আইছি কি জন্য?
এক্সকিউজ মি, ভদ্রভাবে কথা বলুন। এটা সিআইডি ব্যুরো, আপনার ড্যান্স ক্লাব নয়। আচ্ছা অভিজিৎ।
Yes sir.
তোমার কি মনে হয় ওরা ওনাকে কেন মারতে চাইছিল, তাও আবার কলকাতা থেকে বাংলাদেশে এসে?
স্যার, আমার মনে হয় উনি কলকাতা থেকে কোনো আকাম কুকাম করে এসেছে, আর সেই ভুক্তভোগীরা ওনাকে মারতে চাচ্ছে।
এই বাড়া চল, কথাবার্তা হুশ করে হুশ করে। আমি জীবন ওখানে বিদেশি যাইনি, তাহলে কলকাতায় আমি আকাম করলাম কোন জায়গাতে?
এই যে শুনুন, আমরা যতদূর জানি আপনি প্রায় দুবাই যান, এবং শুধু তাই নয়, দুবাইতে আপনার দুটো রেস্টুরেন্টও আছে। তাহলে কিভাবে আপনি মিথ্যা কথা বলেন?